আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া যে আমরা ওয়ালাইকুম আসসালাম পঞ্চম রমজানে আমাদের কোরআন শিক্ষার এই ক্লাসে আবারও উপস্থিত হতে পেরেছি, সেজন্য আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, কালিমাতুশ শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী নাজিল করেছিলেন সেটা সালাত নয়, সিয়াম নয়, যাকাত নয়, হজ নয়, সেটা ছিল পড়ো, ইকরা, পাঠ করো। সেজন্য জ্ঞান অর্জনের বিশেষ গুরুত্ব ইসলামে দেওয়া হয়েছে। আর সেটা যদি কুরআনের জ্ঞান হয় তাহলে সেটার গুরুত্ব অপরিসীম, বরং বলা যায় পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমাদের মধ্যে ওরাই হচ্ছে শ্রেষ্ঠ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যারা কুরআন শিখে এবং শেখায়। আলহামদুলিল্লাহ আমরা তার ভিতরেই, তার মধ্যেই সীমাবদ্ধ, তার মধ্যে আলহামদুলিল্লাহ আমরাও পড়ছি, কোরআন শিখছি এবং শেখাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই শেখা এবং শেখানোকে বরকতময় করেন এবং আমাদের যে উদ্দেশ্য, আমরা যেন সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করার পরে তেলাওয়াত, তার অনুবাদ, তার ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা, আমল করা এবং প্রচার এবং প্রসারের কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এদিকে দেখি আমরা জানি যে বেশ কিছু হরফ আছে যেগুলি একই জায়গা থেকে উচ্চারিত হয়, একই জায়গা থেকে উচ্চারিত হয়। আরবিতে যেগুলোকে বলা হচ্ছে মাখরাজ, উচ্চারণের স্থল। তো এই যে তা লিখলাম, তারপরে দুটো শূন্যস্থান, দুটো খালি জায়গা, তো তা, এরপর আরও দুটো অক্ষর এখান থেকে উচ্চারিত হবে। এই তায়ের যে মাখরাজ, সেই মাখরাজ থেকেই। তায়ের মাখরাজ জিভের আগা, সামনের উপরের দাঁতের গোড়া। তো আমি একজনকে ডাকবো, তুমি এসো। তোমাকে বলতে হবে যে তা জায়গা থেকে যেখান থেকে উচ্চারিত হচ্ছে আর দুটো অক্ষর কি কি, সে অক্ষর দুটি?
দাল।
দাল, ত। মাশাআল্লাহ, ঠিক আছে, ভেরি গুড, যাও। তারপর আরেকজনকে ডাকবো। সা যেখান থেকে উচ্চারিত হয়, সায়ের মাখরাজ আমরা জানি জিভের আগা এবং সামনের উপরের দাঁতের আগা। তুমি এসো, বলো সা, এখানে কি লিখতে হবে? সা জাল, তাই তো? আচ্ছা, জাল আর এখানে জ, ঠিক আছে তো? ঠিক বলেছে, একদম কারেক্ট, ঠিক আছে, যাও, মাশাআল্লাহ। সবাই বলি মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে জিম, জিভের মাঝখান, তার উপর, তার বরাবর উপরের তালু, এখান থেকে আরো দুটো অক্ষর উচ্চারিত হবে। সে অক্ষর দুটি কি কি বলতে পারবে বাবু? বলো। শিন আর ইয়া, মাশাআল্লাহ। তাহলে জিম, শিন, ইয়া, তাহলে তিনটে হয়ে গেল, এই তো। তারপরে এটা হচ্ছে জা ড্যাশ ড্যাশ। কে বলতে পারবে হাত তুলবে? যে বলতে পারবে সে হাত তুলবে। তুমি বলো, এসো, বলো। জা কোথা থেকে উচ্চারিত হয় আমরা জানি, জিভের আগা এবং উপর, সামনের উপরের দাঁতের আগা এবং নিচের দাঁতের আগাতেও ঠেকবে। জা কি কি অক্ষর উচ্চারিত হয়?
সিন আর সদ।
সিন, জা হয়েছে সিন আর সদ, ঠিক বলেছে তো? ঠিক আছে, মাশাআল্লাহ, যাও, মারহাবা। তারপরে আমরা কণ্ঠনালীকে তিন ভাগে ভাগ করেছিলাম। কয় ভাগে? তিন ভাগে। এটা যদি আমি বলি গলা, এটা ধরো গলা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কণ্ঠনালী। কণ্ঠনালীকে তিন ভাগে ভাগ করলাম। এবারে উপরেরটা কি হবে বলো দেখি, মেয়েদের মধ্যে থেকে একজন বলো। উপর থেকে কি কোন অক্ষরটা হবে? এখান থেকে কি কি অক্ষর হবে? এটা মাঝখান, এখান থেকে কি কি অক্ষর উচ্চারিত হবে আর এখান থেকে বলো, তোমরা বলো। উপর থেকে কোন কোন অক্ষর? একটা অক্ষর বলেছ গইন, গইন আর খ, ভেরি গুড। গইন খ, উপরিভাগ থেকে, কণ্ঠনালীর উপর থেকে গইন আর খ। আচ্ছা, এবারে তোমাদের মধ্যে থেকে বলো মাঝখান থেকে কি কি অক্ষর?
দুটি অক্ষর, আইন হা। ভেরি গুড, আইন হা। আচ্ছা, নিচে থেকে কি কি অক্ষর উচ্চারিত হয়? হামজা হা, হামজা হা, হয়ে গেল তাহলে। এরপরে মোটামুটি একটা ধারণা তাহলে পাওয়া গেছে। আচ্ছা, কফের উচ্চারণটা আমি শুনবো, তুমি বলো এই অক্ষরটা কি? এই অক্ষরটার নাম কি বলো, জোরে বলো। কফ। ঠিক আছে, তারপর তুমি বলো, আরো একটু গলা থেকে বলো সুন্দর করে। কফ। আচ্ছা, তারপরে এই অক্ষরটা বলো দেখি, কি অক্ষরটা? আইন। তুমি বলো বাবু, এই অক্ষরটা কি বলো? এটা কি? হ্যাঁ। এটা যদি কেউ বলে হা, তাহলে কিন্তু শুদ্ধ উচ্চারণ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা গেল। তারপরে বলতে হবে এই অক্ষরটার নাম কি? অক্ষরটার নাম কি? দদ। ঠিক আছে, এবার আমি জিজ্ঞাসা করছি, বলো এটা কি অক্ষর? বা। এটা কি অক্ষর? ইয়া। এই দুটো ফোঁটা যদি উপরে থাকে কি হবে? তা হবে, তাই তো? একটা মুছে দিলাম, নুন, তাই তো? দুটো ফোঁটা দিলাম, আর একটা ফোঁটা দিলাম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলো দেখি এই অক্ষরটার নাম কি? ওয়াও, ঠিক। এটা একটা ফোঁটা দিলাম, ফা, সঠিক। এটা হবে ফা। এই মাথাটা একটু মোটা থাকলে ফা হয়ে যাচ্ছে, দুটো একটা নোক্তা থাকলে। আর যদি এটা মুছে দিলাম, এটা ওয়াও, এটা ওয়াও। একটা ফোঁটা ফা, দুটো ফোঁটা কফ হলো। আচ্ছা, তারপরে দেখো এটা কি অক্ষর? সিন হলো।
এটা হচ্ছে শিন। ঠিক আছে, তারপর বলো এই অক্ষরটা কি? এটার নাম কি? আলিফ। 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 আচ্ছা, এই অক্ষরটার নাম কি? সদ। মোটামুটি অক্ষর চেনা হয়ে গেছে। আমরা এবারে যাব 8 নম্বর পৃষ্ঠায়। কোন পৃষ্ঠায়? 8 নম্বর পৃষ্ঠায়। মুছিয়ে দিলাম, হ্যাঁ এগুলো। আচ্ছা, আমি এবারে জিজ্ঞাসা করব যে কোন কোন অক্ষরে আকার হয় না, কোন কোন অক্ষরে আকার হয় না। আচ্ছা, কালকে আমি দিয়েছিলাম এটা, তুমি বলো। এ বাবু, তুমি কালো গেঞ্জি, বলো কয়টি অক্ষরে আকার হয় না? 8টি অক্ষরে আকার হয় না। কি কি সেগুলো বলতে পারবে? বলো। র দেখাচ্ছি, খ র সদ জদ ত জ গাইন কফ। খ র সদ জদ ত দ গাইন কফ। এই অক্ষরগুলিতে আকার হয় না। কি হয় না? আকার কি হয়? ওকার হয়। ওকার কি হয়? ওকার হয়। মনে থাকবে? আজকে আমাদের পড়া হচ্ছে মুরক্কাবাত, মানে সংযুক্ত অক্ষরসমূহ, সংযুক্ত অক্ষরসমূহ। বই খুলেছে সবাই? দেখো, প্রথমে হচ্ছে লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, আবারও লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা। আচ্ছা, বোঝা যাচ্ছে এগুলা? এখানে প্রথমেই এই যে চিহ্নটা, এটা হচ্ছে লাম আর এটা হচ্ছে আলিফ, তারপর জিম, তারপরে আলিফ। তারপর লামের ঘরে যদি আমরা যাই, দেখব যে কেমন কেমন লাম আছে। এই চিহ্নটা এখানে, এটা হচ্ছে লাম, এটা লাম, আর এটা হচ্ছে আলিফ। বুঝা গেল? আমরা যদি 7 নম্বর পেজে যাই, দেখব যে লাম, যে এক অক্ষরের সাথে যুক্ত অক্ষরের আকৃতি, যে লামের ঘরে লামের নিচে দুটো লাম আছে দুই রকম, টোটাল তিন ধরনের লাম এখানে লেখা আছে। তো একটা লাম, এই যে লাম তৃতীয় নম্বর যে লামটা, সেই লামের সাথে এই লামের মিল আছে, বুঝা গেল? এবার এইটা হচ্ছে মিম, এটা কি কি, আর এটা হচ্ছে আলিফ। এখানে এটা হচ্ছে লাম, এটা হচ্ছে আলিফ, তারপর এটা হচ্ছে বা, এটা হচ্ছে আলিফ, এটা লাম আলিফ, এটা হচ্ছে লাম, আর এটা হচ্ছে জিম, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে বা, এটা লাম, এটা আলিফ, এটা বা, লাম, বা। ঠিক আছে? দেখো এটা হচ্ছে কাফ, এটা কি? আচ্ছা, এটাও একটা কাফ, এরকম এটাও একটা কাফ, তিনটেই কাফ। এবার নিচে লক্ষ্য করো, কাফ বা, এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে বা। তারপরে এটা হচ্ছে, এটা কি? এটা লাম, এটা আর এটা তা। আমি এখানে একটা কাফ বসিয়ে দিলাম, এটা হচ্ছে কাফ, এটা কাফ তা। সবাই মনে রাখবে যে এই যে উপরে কাফ নিচে লাম, দুটো অক্ষর উপরে নিচে যদি থাকে তো উপরের অক্ষরটা আমরা পড়বো, নিচের অক্ষরটা পড়বো না। তাহলে কাফ তা, এটা কিন্তু মনে রাখার বিষয়। একই সাথে উপর নিচে দুটো হরফ যদি থাকে সেক্ষেত্রে উপরেরটা পড়বো, নিচেরটা পড়বো না। তাহলে হবে কাফ তা।
এরপরে কাফ আলিফ, এটা কাফ আলিফ। তারপর এটা হচ্ছে কাফ আলিফ, বাংলা আটের মতো দেখতে, এটা কাফ আলিফ। তারপরে দেখো এটা হচ্ছে বা, এটা বা, তারপরে এটা লাম আর এটা তা, বা লাম তা, কিন্তু উপরে একটা কাফ এসছে, উপরে কাফ, এই জন্য বলতে হবে বা কাফ তা, বা কাফ তা। তারপরে দেখো এটা কি? এটা তা, এটা হচ্ছে তা কাফ সা, তা কাফ সা। তাহলে এই পেজের অর্ধেকটা পড়া থাকলো, সবাই কিন্তু ভালো করে পড়বে। এবার আমি পড়াটা আবার একবার বলে দিচ্ছি, ভালো করে দেখো, পড়াতে হাত দাও এবার, বই দেখো এবার, আর বোর্ডের দিকে দেখতে হবে না। নুরানি কায়দার 8 নম্বর পেজের প্রথম থেকে দেখো, লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম। আচ্ছা বলো তো লামে কতটা টান হবে? 3 আলিফ টান হবে। ওয়ালাইকুম আসসালাম। তারপর লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা। এরপরে দেখো তিনটে অক্ষর আছে, তিনটেই কিন্তু কাফ, তিনটেই কাফ, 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 কাফ বা, কাফ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ সা। ব্যাস, এ পর্যন্ত থাকলো আজকে।